ভাই বেলুন ফুটান, বেলুনটা ফুটাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা রাত বারোটায় চলে এসেছি আমার ছোট ননদের শ্বশুর বাড়িতে, আঙ্কেল আন্টির বিবাহ বার্ষিকী। এজন্য surprise দিতে চলে এসেছি। আন্টি একদমই জানে না আমরা আসবো, এজন্য আমরা নিচে একটু বেলুন ফুলিয়ে তারপরে উপরে যাচ্ছি। তো খুবই মানে ধীরে ধীরে যাচ্ছিলাম সবাই, যেন আন্টি টের না পায়।
ও খেয়াল করে না।
Happy anniversary.
তিনি হারেন না তো, তিনি হারেন না। ঢুকা তোমরা ঢুকা।
চলো চলো।
আয়াস বাবা, আয়াস কি খাচ্ছ? চিকেন ফ্রাই খাচ্ছ? দাদা কই দাদা?
দেবো অনেক, তুই চিন্তা করিস না, তুই এখানে বসে এই কয় ডলার
এত তাও বোঝেন, তুই যদি আন্টিরে দিয়ে আসতি, আন্টি তো বসে বসে মোবাইল টিপে, গোসল করছি, ভাত খেলাম, এরপরে বসে বসে মোবাইল টিপতেছে।
আর দূর হয়ে গেছে। নাগেটস নাগেটসই পাচ্ছেন নাকি?
হুম হুম, নাগেটস তো ওই যেটা নিচে, ওটা নিচে।
ওরে
বাবা
ঝাল, বাবা ঝাল।
ও ঝাল খায়, সস খায়।
খেতে পারি, বসে বসে আস্তে আস্তে খেতে পারি।
আয়াস ধরে না, ধরে না বাবা।
বিয়াই গরমের ভিতরে ওইখানে বসে রয়েছে।
কইলাম এসিতে বসতে।
বাবা ধরে না।
আমার কিন্তু নিস না।
থাক থাক, তোমরা কিছু করো না, রাখো।
আমার কি হইছে?
দেখছো রাঙা পড়ি
উনত্রিশ বছর আগে।
আমার থেকে তোমার আঙ্কেলের লজ্জা পাইতেছে, আমি তো আমার কাছে লজ্জা লাগে না।
আমার আম্মা বাবাটা আমরা পঞ্চাশ বছর হয়েছে আর করছি
না। আপনার পেট লজ্জা লাগবে না তো কি করবে? জীবনেও কোনোদিন একটা ফুল একদিন
পারমিশন দিচ্ছে।
আমার আমি
আরো আছে।
কই তো সুন্দর ফটো আছে না?
মনে হয় না, দেখতে
কেউ খায় না যে বাসায় পান কিনা কিনা নিয়ে আসছে।
না, রাখে, ওই যে সব রাখে, শুধু পানাই।
না, আন্টিরা তো খায় না সবসময়, পান তো খায় না আন্টিরা।
খায়, তাদের পান না হলে চলেই না।
দোকান থেকে আমরা মাঝে মাঝে আনি খাই।
যেখানে যাবে সেখানেই পান লাগবে।
পান তো বেশি খাওয়া ভালো না, এমনি মেহমান আসলে বা একটু অনুষ্ঠানে খাওয়া উচিত।
হ্যাঁ, লাগে
ওই যে শ্রীমঙ্গল গেলাম তখন
এটা দেখে আমার হাসি উঠেছে।
আরো আছিল, এর আগেও তো করছিলাম।
সজীবে মানে
ভাইয়া যে করতে পারছে এটা বড়।
তন্ময় কয়, বলছি আপনার ডাকেন কোন আমি যা কর কি জন্য কর টিকটক করবো, কোন আমি যাবো না, কোন আম্মা আম্মা ডাকেন, কই করতে কইছে রাখছে।
মানে মানে
মানে সজীবের কথা বলছে কি
মানে সজীব ভাই প্রথম যখন কইছে টিকটক করা, না আমি যাবো না।
আমি যাবো, আমি যাবো।
আমার জামাই কইছে না না আম্মা ডাকে চলেন।
এ কথা কইছে না।
ওই প্রথমে ভাইয়া যা বলছে যে চলেন টিকটক করবো, না না আমি যাবো না, যে মাথাটা বলছে অমনি গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তোরা সুইমিং পুলে করছে একটা দেয় না, সুইমিং পুলে করছে।
এটা যায় নাই।
প্রথম একদম প্রথম ভিডিও, একদম প্রথম ভিডিও যে তখন তো বুঝতাম না, সালাম দিতাম না, সালামটা একদম টানে হয়ে যেত।
হ্যাঁ রেডি করো যাও আয়াস কেমনে বলতি কেমনে বলতি?
টেবিল তো
এই পার্সেলগুলো কই নিয়ে যাও।
বল বল।
আচ্ছা কোন পাশে কেক কাটবো?
বল বল।
মানে এবার বলতাম
এই কেক কাটবো।
এখানে এখানে।
আসসালামু আলাইকুম, মানে টাইনে বলতাম।
এমন না, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ভিডিও নিলে বোঝা যায় কালো লাগতেছে কেন?
হয়ে যায় কি, তারপর আমি ভিডিওটা চেক করতেছি, দিতে হয় তাই তো, তারপর থেকে ঠিক করেছি।
কিন্তু আমি খুব আশা করছিলাম ওই যে বিয়েতে গেছিলাম তন্ময় কাছে মোবাইল ভেঙে গেছে।
আমিও তো আমি
মোবাইলই তো
আমি প্রতিদিন চেক করি কি ভিডিও আসে না কেন।
আমার লম্বা হইছে, একটু লম্বা হইছে যে।
একটু লম্বা হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ।
এমনি শুকাইছে ভালো হয়েছে।
ব্রাউনিটা পাও নাই? হ্যাঁ পাইছি, কিন্তু এটা তো সবাই খায়, এটাই তো সবাই খায়, ব্রাউনি তো শক্ত লাগে। তুমি বলছো আমার একবারও?
হ্যাঁ তোমাদের ম্যারেজের সময় ওইটা খাই।
হ্যাঁ কইতেছে এখন
খাবা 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 আমি খাবা। পানি খাও, পানি খেলে ভালো।
আমাদের লাগতেছে কত ইয়া, আর হ্যাঁ সুন্দর লাগতেছে না সাইজে, হ্যাঁ ভাব বেশি।
এটা সবাই বলার জন্য।
হ্যাঁ শুনতে চায়,
শুনতে চায়।
লেন্স পরে না, ওটা থেকে আমার থেকে তোমাদেরকে এমনি বেশি ভালো লাগে।
ওটা
তুমি শুনতে চাও তুমি না?
নরমালি তো সুন্দর লাগে, মেকআপ ছাড়াও তো সুন্দর লাগে, তারপরেও মানে সে আসবে না ক্যামেরায়, তাকে ভালো লাগছে না।
হ্যাঁ, হ্যাঁ। হুম তোমার মতো তোমার তোমার ননদ।
জি না, আমি এটা বলি না, আমি তো মেকআপ ছাড়াই আসি।
খাও খাও খাও, হয়েছে হয়েছে, এবার আবার
Happy anniversary.
Thank you.
এই বেলুন কই? বেলুনটা ফাটাই দেন।
ফুটা বেলুন ফুটাও।
বেলুন ফুটাও, বেলুন ফুটাও।
ভাইয়া বেলুনটা ফুটান। ভাইয়া বেলুন ফুটান। বেলুনটা ফুটান।
ফুটান। খা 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 খা।
মজা।
দাও তোমার বিআই বিয়ান দাও।
নেন বিয়াই।
ভালোবাসা, সব হচ্ছে ভালোবাসা।
Thank you. এটা দরকারটা কি ছিল?
ভালোবাসা।
না না ঠিকই আছে।
বিয়াই আপনারা একজন একজনে খাওয়াই দেন।
আমার আমি খাইতাম না, আমি এটা ধরি। আমি অনেক ভাত খাইছি, অসুখ হয়নি তো। আমি প্রেশার ওষুধ খাই।
ভাইয়া আসো আসো আসো, খাওয়াই খাওয়াই।
বসো, এই বসো, এখানে বসো।
তানভীর খাও।
তসিফ আসো, তসিফ আসো, তসিফ বাবু।
ও ভিডিও করে ব্যস্ত।
না তোমার শ্বশুর খাও। নাও।
হ্যাঁ এত অল্প নেই। ইমান
নেওয়ার জন্য ভাবতেছে।
ও ভাবতেছে কি
আয় হাত দিয়ে ডিজাইন করতেছে পুরো কেকে।
চলো চলো ভাইয়া।
ওই দাদু দিছে, দাদু দিছে রাও।
দিব দিব
আল্লাহ।
হ্যাঁ ওদিকে খাওয়া।
এখন ইয়ে দেন, পুজ দেন।
মা বাপরে এরকম দেখলেও শান্তি লাগে। কি লজ্জা পেতেছে?
আমরা এরকম করে
হ্যাঁ হ্যাঁ
লজ্জা পায়, লজ্জা পায়।
খুব মজা।
এটা এটার সাথে
তোর শ্বশুর আছে।
আপা যায় না।
এই দেখো ছেলেটা, এই এটা ভিডিও করো না কেন? কাজ করতেছে তোমার ছেলে।
আমার ছেলে আপনার ঘর নোংরা করে দিয়েছে, আবার পরিষ্কার করে দিয়ে যাচ্ছে।
এতক্ষণ ঝাড়ু খুঁজে পাইনি।
পরিষ্কার করে দিয়ে যাচ্ছ বাবা, নোংরা হয়েছে দেখে। দেখি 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 টিপসটা দেখি, অনেক সুন্দর হয়েছে।
এটা তোমারও ভালো লাগবে।
ল্যাভিশের এটা তিনি ল্যাভিশ
লাউড হয়ে যাবে। যত তাড়াতাড়ি পারেন অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে?
সত্যি সত্যি কনফার্ম করবে কিন্তু।
হ্যাঁ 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 অবশ্যই।
আন্টি বড় আন্টি, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ করো।
আল্লাহ হাফেজ দাও, এস আল্লাহ হাফেজ দাও।
আমি তো ভর্তি আছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমি কত দেড় হাজার টাকা উঠছে আজকে।
টাটা। দাদা কিছু মতো। হ্যাঁ আবার দাও,
আবার চুমা দাও, আবার চুমা দাও।
আবার দাও, আবার দাও, আবার দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয়েশ তোমার দাদা কোথায়?
রে বাবা রে,
তুমি দাদাকে ভালোবাসো?
দাদাকে একটু আদর করে দাও, আদর করে দাও, আদর।
ওরে আমি তো শেষ হয়ে গেলাম।
লজ্জা পায়। আর দাদাকে আবার পাপা দিয়ে দাও, আবার চুমা দিয়ে দাও।
ও আর ও এখনই সেন্সলেস হয়ে যাবে।
আমার শরীরকে ব্যথা করা শুরু করছে কেন?
আবার লাইট দাও।
আয়াস আয়াস বাবা, তোমার নাম কি?
রাস্তা একদম ফাঁকা সামনে দিয়ে।
অনেক রাত হয়ে গিয়েছে, আমরা বাসায় যাচ্ছি এখন। আমাদের বাসার সামনে রাস্তাটা কেটেছে, যার কারণে গাড়ি রাখতে পারি না আমরা বাসায়, অন্য গ্যারেজে রাখি। তো মেন রাস্তায় নেমে আমরা হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ আমার ছেলে উপরের দিকে তাকিয়ে বলছিল ফল ফল। আমি তাকিয়ে দেখি যে এখানে একটা কদম ফুলের গাছ, তো দেখে খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কিছু হবে না, কিছু হবে না। আয় আয়।
খুশির চোটে সে আসছে।
চুলি এত ভয় পায়।
ওর বলে হিসু করবে।